কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ যদি বলে, দুনিয়ার ভিতর তোমার সাথে আমার বান্দারা একটা মাত্র অপরাধ করেছিল, একটা মাত্র অপরাধ করেছিল, তুমি একটা অপরাধের কারণে তুমি একটা অপরাধের কারণে তাকে ক্ষমা করতে চাও নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল। আল্লাহর হাবিব বলেন, সদকা দানে কখনো দান করা কখনো মাল কমে না। সুবহানাল্লাহ। কি বলছেন? দান করলে, সদকা করলে মাল কখনো কমে না, এটা হাদিসে বলছেন। আর আল্লাহ কোরআনে বলেন, ওয়ায়ুরবিস সাদাকাত, সদকার মাধ্যমে আল্লাহ সম্পদ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ এই হাদিসের ভিতর বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, সদকা করলে দান করলে মাল কমে না। ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফওয়িন ইল্লা ইজ্জান। আর ক্ষমার দ্বারা, কি দ্বারা? ক্ষমার দ্বারা, ক্ষমার দ্বারা আল্লাহ তাআলা তার বান্দার ইজ্জত এবং সম্মান বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ক্ষমা করে, ক্ষমা করে, ক্ষমা করে, মানুষকে ক্ষমা করে, ক্ষমা মানুষকে তার সম্মান, সম্মান এবং তার সম্মান এবং ইজ্জত বাড়ানো ছাড়া আল্লাহ কিছুই বাড়ান না। যার ভিতর এই গুণ থাকে তার ভিতর সবচাইতে বড় একটা গুণ ক্ষমা করা। এটা কোনো সাধারণ মানুষের সাধারণ কোনো গুণ হতে পারে না। কারণ আপনার সাথে কেউ অন্যায় করল, অন্যায় করার পরে আপনি তাকে ক্ষমা করে দেওয়া আপনার শক্তি আছে, আপনার বল আছে, আপনি চাইলেই তাকে মারতে পারেন, আপনি চাইলেই তাকে মামলা দিয়ে জেলে ঢুকাইতে পারেন, আপনি চাইলেই তাকে জমিনের ভিতর মিশা ফেলতে পারেন। আপনার এই ক্ষমতা আছে। এই ক্ষমতা থাকার পরেও কোনো বান্দা অন্যায় করলে আপনি যদি ক্ষমা করে দেন, এই ক্ষমার মাধ্যমে ইজ্জত বাড়ায় দেয় কে? আমরা অনেকেই মানুষকে ক্ষমা করতে জানি না। অনেকে বলে যে আমাকে আমার সাথে যে অন্যায় করেছে, আমার সাথে যে অপরাধ করেছে, আমি জীবনে তাকে ক্ষমা করব না। এমন মানুষ আছে কি নাই? বলেন, একজন মানুষ আমার সাথে যে অন্যায় করলো, যে অপরাধ করলো, আর আমি যে রবের সাথে কত অপরাধে অপরাধী হয়ে আছি, বলেন আপনি যদি জমিনের ভিতর একজন বান্দাকে ক্ষমা না করেন, আর আপনার হাজারটা অপরাধের ক্ষমা কিভাবে রবের কাছে আপনি আকাঙ্ক্ষা করেন? কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ যদি বলে, দুনিয়ার ভিতর তোমার সাথে আমার বান্দারা একটা মাত্র অপরাধ করেছিল, একটা মাত্র অপরাধ করেছিল, তুমি একটা অপরাধের কারণে তুমি একটা অপরাধের কারণে তাকে ক্ষমা করতে চাও নাই, তোমার কাছে বান্দা ছাড় পায় নাই। যদি ওই দিন আমার রব আমার অপরাধের লিস্টটা আমার হাতে ধরা দেয় যে তুমি একটা অপরাধের ক্ষমা তুমি দুনিয়ার ভিতর করতে চাও নাই, আজ তোমার আমল নামায় এত এত অপরাধ, তোমার যেমন দুনিয়ার ভিতর অনুগ্রহ ছিল না, আমি আল্লাহ তাআলা আজ তোমার উপর অনুগ্রহ করব না। বলেন, ওই দিন যদি আমার রব যদি আমার উপর অনুগ্রহ না করে, পৃথিবীর কোন মানুষ কোন ক্ষমতা আছে নাকি সেই অনুগ্রহ করার মতো? এজন্য আল্লাহ তাআলা ভালোবাসেন ওই মানুষদেরকে, মানুষকে যারা মানুষকে যারা ক্ষমা করে দেয়, অপরাধ হওয়ার পরও ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই ক্ষমার অধিকারী যারা, ক্ষমার অধিকারী যারা, মানুষকে যারা ক্ষমা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের ইজ্জত, এদের সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এজন্য মানুষকে ক্ষমা করবো ইনশাআল্লাহ। ক্ষমার সেই মনোভাব, ক্ষমার সেই আকাঙ্ক্ষা রাখে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা তাওয়াজা আহাদুল লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ। যে আল্লাহ তাআলার জন্য নম্র হয়, আল্লাহ তাআলার জন্য ভদ্রতা অবলম্বন করে, কোনো কঠোরতা অবলম্বন করে না, আল্লাহ তাআলা ওই বান্দার মর্যাদাকে আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ।